নবজাতকের জন্য আমরা সুতি ভয়েল প্রিন্টের কাপড়টা নিয়ে এসেছি। সুন্দর আরামদায়ক দুই পাটের কাপড় দিয়ে আমরা এই কাঁথাগুলো সেলাই করেছি এবং চারপাশ পাইপিং দিয়েছি যাতে সেলাইগুলো না ছোটে। আমাদের এই যে সেলাইগুলো দেখেন, হাতে সেলাই করেছি আমরা। প্রতিটা কাঁথা আমাদের হাতে সেলাই করা। জাস্ট এই যে পাইপিং গুলো দেয়া আছে, এই পাইপিং গুলো মেশিনে সেলাই করেছি যাতে এটা না ছুটে। এই যে কাঁথাগুলো দেখেন, দুই পাটের কাপড় দিয়ে আমরা এই কাঁথাগুলো সেলাই করেছি। প্রিন্টের কাপড়, সুতি ভয়েল কাপড় দিয়ে এগুলো সেলাই করেছি। খুবই আরামদায়ক এবং সফট। শীত বলেন গ্রীষ্ম বলেন, 12 মাস আপনারা এই কাঁথাগুলো ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, খুবই আরামদায়ক এবং খুবই সফট। প্রতিটা কাঁথা আপনারা আমাদের এগুলো পেয়ে যাবেন 26 বাই 32। এই যে দেখেন, খুবই সুন্দর প্রিন্টের এই কাঁথাগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে। এই যে দেখেন, কাঁথাগুলো সেলাই করে ধুয়ে আয়রন করে আমাদের প্রতিটা কাঁথা আমরা প্যাকেটজাত করি। এই যে দেখেন, যেহেতু নবজাতক ব্যবহার করবে সেগুলো আমাদের মাথায় চিন্তা করেই আমরা এই কাঁথাগুলো সেলাই করেছি। দেখেন কি সুন্দর। তারপরে দেখেন এগুলো সেলাইটা দেখেন খুবই সুন্দর। উপরে যেই ডিজাইন নিচেও সেই ডিজাইনের প্রিন্টের। উপরটাও দেখেন, পিছনেও সেই একই কাপড় দিয়ে ডাবল লেয়ারের কাপড় দিয়ে এগুলো সেলাই করেছি। খুবই সুন্দর এবং 100% গ্যারান্টি দিয়ে আমরা এই কাঁথাগুলো আপনাদের কাছে দিচ্ছি। আমাদের এই কাঁথাগুলো যদি কোনো রকম কালার উঠে যায় তাহলে আমরা এটা সাথে সাথে ফেরত নিয়ে নিব। এক্ষেত্রে আমরা গ্যারান্টি দিচ্ছি। আপনারা এই কাঁথাগুলো নির্দ্বিধায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোনো রকম অগ্রিম পেমেন্ট আমাদেরকে করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে যাচাই করে তারপরে আমাদেরকে পেমেন্ট করবেন। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা পেজে মেসেজ করুন। ধন্যবাদ।